স্যার, দেখেন ইধার কত পানি है।
देख, इधर पे কোনো পানি है সালা।
কি সালা, পানি সব কোথায় গেল? স্যার, এটা সব বাঙালি না?
ও, ওখানে কি দেখা যাচ্ছে?
চলুন স্যার, এখানে গিয়ে দেখি কি আছে। তুই এখানে কি করছিস?
কেন সাহেবজি, কি হয়েছে?
শালা, তোর বাপের দেশ নাকি, তুই এখানে মাটি খুঁড়ছিস?
স্যার, আপনাদেরকে এখন আমি আর ভয় পাই না।
আমাদেরকে আর এখন তোরা ভয় পাস না শালা, তোদের পিছনে পারমাণবিক বোমা ঢুকিয়ে।
আমি কিন্তু এখানে, আমাদের সঙ্গে কিন্তু আমার বন্ধু আছে।
তোদের কোন বাপ আছে রে শালা? যা নিয়ে আয়, দেখবো কি করবে।
আমাদেরকে কি বলছিস শালা? স্যার, এদিকে একটু আসুন।
ইচিং পিচিং পং।
এ শালা কোন থেকে এলো রে? লাল বাল বাল।
কি বলছিস শালা, আমাদেরকে তোরা গালি দিচ্ছিস? বেশি বাড়াবাড়ি করে চায়না থেকে পারমাণবিক বোমা এনে তোরা গোয়াদা পড়ে।
কি, তোরা আমাদেরকে পারমাণবিক বোমার ভয় দেখাচ্ছিস বে?
স্যার, বেশি কথা বলেন না, আস্তে আস্তে।
হয়েছে? কেন, কি হয়েছে?
স্যার, এই চীন থেকে আসছে, তারা অনেক শক্তিশালী।
কিরে, আমাদের কি ভয় পেয়েছিস নাকি? সাহস থাকলে এখানে আয়।
ওরে, এরা তো চায়না থেকে এসেছে, এরা তো অনেক ডেঞ্জারাস লোক।
স্যার, এখান থেকে পালিয়ে যাওয়া আমাদের জন্য ভালো।
এখান থেকে তো পালিয়ে যাওয়াই ভালো।
বন্ধু, ওরা মনে হচ্ছে আমাদের দেখে ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে।
স্যার, ওরা মনে হয় আমাদের কথা শুনে ফেলেছে, চলুন পালিয়ে যাই।
এখনো দাঁড়িয়ে আছো কেন? চলো, নিকালো ইধার সে।
Run.